গুড মর্নিং বন্ধুরা, কালকে রাত্রে ভাবিয়া রাখছি যে আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করবো। আর ঠিক যেমন কথা তেমন কাজ, ঘুম থাকি উঠে আমি ভিডিওটা স্টার্ট করে দিছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার তো মাত্র মর্নিং হয়েছে, আর এখন তো ভালোই লাগতাছে। বাকি সারাটা দিন কেমন যাইব এটা তো পরে বুঝবো, আপাতত খুব ভালো আছি আর ভালোই লাগে। তো চলো একটু বাইরে যাই। আর রেমাল যখন থেকে স্টার্ট হয়েছিল তখন থেকে ওয়েদারটা এতটা ভালো করছে কি তার কইমু, একটু রৌদ্র নাই কিচ্ছু নাই। ঘুম থেকে উঠে এত সুন্দর একটা ওয়েদার দেখতে কার না ভালো লাগে, কারণ সারাটা দিন গরম লাগতো না, আরামে আরামে কাটাইমু। তারপরে ব্রাশ ট্রাশ করিয়া টিফিন খাইয়া ওইয়া গেছিলো, অনেকটা টাইম গেছে গিয়া, তখন ক্লিপটি আর লইছি না, তো সোজা স্নান করিয়া আই পড়ছি। আর হইতেছিলাম প্রচণ্ড বোর, কিতা কোনো ভাবিয়া না ভাবিয়া তো ভাবলাম রিল বানাই, অনেকদিন থেকে রিলস করতেছি না, তো আজকে কয়েকটা রিল বানানি যাও। আমি যে কি নাটক করতেছি আমি নিজেও জানি না, এত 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 নাটক করি। তো রিল বানাইবো আজকে এই শার্টটা পরিয়া, এটা লইয়াও একটু ডং ডাং করতেছিলাম দেখো। আর এখানে ভাবতেছিলাম যে শার্টটা কিভাবে ট্রান্সলেশন করবো, তো ফার্স্টে চুটকি মারলাম, হইল না। তারপরে কিতা করছি দেখো, গায়ের মধ্যে দিছি, এটা হইল না, মনে অনেক দুঃখ পাইয়া দিছি সোজা গায়ের মধ্যে টান। এই মা ওই গেছে, কি সুন্দর দেখছো ট্রানজিশনটা। হয়তো কি ভূতনি লাগতাছে তা কইয়াই লাভ নাই। শার্ট পরিয়া গলাতে একটা চেন দিছিলাম যেটা খুব ভালো লাগতেছে, আর চশমা বললে অনেকটা কিউট লাগে আমারে, আমি জানি। মাথাটা আশ্রয়ছি না, চুলটি ভিজা আসলো, আর চুলটি আজকে আমি ভিজাইছি এই কারণে যেটা একটু ডং ডাং করতে পারবো। আগের থেকেই প্ল্যান আসলো যে আমার চুল আজকে ভিজা ছিলাম, কয়েকটা রিল বানিয়ে এটা হচ্ছে রিলের লাগে কয়েকটা শর্ট লইছিলাম, যেটা এখন আমি দিছি আর কি এই ভিডিওর মধ্যে। একটা শর্ট ভিডিও বানাইছি আর ফটো উঠছে, যেটি তোমার সাথে শেয়ার করবো ইনস্টাগ্রামে। আর আমার ইনস্টাগ্রামের আইডি তো তোমরা জানোই Riyadas zero seven, ফেসবুকেও সেম। যারা যারা এখনো আমার পেজটা ফলো করছো না, তাড়াতাড়ি আগে ফলো করো, করিয়া ভিডিওটা কন্টিনিউ দেখো। রিল বানাইতে বানাইতে এতটা পরিশ্রম হয়ে গেছিলো যে এত ক্ষুধা লাগছে, আমি আইয়া বই গেছি ভাত খাইতে। আর ভাত খাওয়ার সময় টিভি না হইলে তো আমার হয় না। আজকে এতটা ঠান্ডাও লাগতাছিল যে আমি আর নিচে না বই সোফাত বইয়েই খাওয়াটা শুরু করে দিছি। তোমরা এখন অনেকে অনেক কিছু কমেন্ট করবা, খাইতে গেলেও কত ডং সোফাত বইয়া খাইতে লাগে, বিছনাত বইয়া খাইতে লাগে, অনেক কিছু। যাই হোক, এইসব আমি ইগনোর করি করি আমি আমার খাওয়া তো খাইতেই আছি খাইতে আছি। এত স্বাদ হয়েছিল, মায়ের রাঁধছিল আলুর দম আর আসছিল চিকেন, দুটোটাই অসাধারণ হয়েছিল। আমার মায়ের হাতের রান্না এটা তো কি তার কমি, এত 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 স্বাদ হয়। আর একদিকে তো খাইতেছি আর আরেকদিকে চিন্তা করতেছি এখন আমি কিতা করবো, সারাটা দিন তো আমি রিল বানাইলাম, কিতা কিতি করলাম, আর এখন কি করা যায়। আর দেখো ভাবতে ভাবতে ভাবনা রয়েছে জায়গাত আমি খাইয়া ফটাফট রেডি হইয়া বাইরে গেছি। আর ছাতাটা লইছি, এটা আমার একটা স্টুডেন্টের মায়ের দিছিল, সেদিন গেছিলাম বৃষ্টির মধ্যে আইতে পারতাম না দেখা। ছাতাটা ভাবছি তারা বাড়িতে দিমু, দিয়ে একটু ঘুরাই। আর দেখো আই পড়ছি, এটা হচ্ছে শ্রীরামপুর ব্রিজ, তোমরা তো জানোই। কিছুদিন আগে এখানে একটা দুর্ঘটনা হয়েছিল, এটাও তোমরা ভিডিওর মধ্যে দেখছো।
কারণে কতদিন আমি ব্রিজে আইছি না, অনেকটা মিস করতেছিলাম ব্রিজটারে। কারণ আমি প্রায় সময়ই ব্রিজের মধ্যে আইয়া সময় কাটাই, আর যদি না আই তাহলে আমার এত খারাপ লাগে। যেদিন একটু অফ থাকে আমি এখানেই আই, কিন্তু ব্রিজে যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল তারপর কিছুদিন আইছি না, ডর লাগতো, কারণ এখানে তো মারা গেছে। আর খালি মনে হয় তো গাড়ি আইয়া যদি এখন আমার বাড়ি মারে। তো যাই হোক দেখো আইয়া আমি এখানে করতেছি পাগলামি, যা যা করি আর কি আমি সব সময়। তো বিকালটা আমার অনেক সুন্দরভাবেই কাটছে আজকে। তারপরে আর কি সেই আগের রুটিন বাড়িতেও পড়াত বউ, আমি সেম বাড়িতে পড়াত বইলাম, পড়াশোনা করলাম, কারণ সামনে মাসেই আমার এক্সাম। আর এখন যদি না পড়ি তাহলে তো সামনে মাসে ঘোড়ার ডিম একটা পাইমু, আর ঘোড়ার ডিম যাতে না পাইতে লাগে এর লাগেই পড়াশোনা করা আর কি। তারপরে পড়াশোনা সারিয়ে গেছিলাম গিয়া রূপাতারা বাড়িতে। তো দেখো তার বাড়ি গিয়া কি করছি, এখানে দাদা করতেছিল কাজ, তারা ঘরের নতুন দরজা বানাইতেছে, আর আমিও বই গেছি। আসলে কাজ করার লাগে বইছি না, হঠাৎ আমার মাথাতে এসেছে এটা ব্লগের মধ্যে একটা ছোট্ট ক্লিপ দেওয়াই যায় যে তোমরা মনে করবে আমি কত কাজ করি, এটা ভাবিয়েই আর কি করলাম। তবে আমার কাজটা ওইটা ভীষণ মজা লাগছে, এটা আর কি তা কইতাম তোমরা দেখেই বুঝতেছো।
যারা যারা এই কাজটা ভালো লাগছে আমার সাথে কন্ট্যাক্ট করবা, আমি তোমরা কাজ করিয়া দেব একদম কম দামে। তুমি কিছু কও জুগালি?
হাই, আমি হচ্ছি যুগালি, এই যে হেডমাস্টার, ড্রয়িং মাস্টার, ডিজাইন মাস্টার, আমি হচ্ছি যুগালি।
দেখছো আমি হচ্ছি সর্বগুণ সম্পন্ন, কত কাজ আমি জানি।
হাই।
একদম আমি এখন কাঠ মিস্ত্রিও শিখলাইছি, কাঠের ইঞ্জিনিয়ার, কাঠের ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, বিনা এই হচ্ছে বিনা পানি অন্নপূর্ণা, সব কাজ জানে কিন্তু খালি আমাদের হেডমাস্টারের কথা শুনতে হয়।
জুগালি কাজ করো, বেশি কথা না করে বেতন দিতাম না।
ছয় লাখ টাকা বেতন।
নানি বেতনই দেওয়া লাগে পাঁচ কোটি টাকা একদিনে।
হুম, একদিন পাঁচ কোটি টাকা খুনানোর ব্যস্ত দেখবো আনতে আনক রে
করোড়পতি,
करोड़पति नहीं, करोड़पति से भी बिलियन ना मिलियन पति हूँ मैं।
করুর পরে
বিলিয়ন বিলিয়ন।
করোড়পতি মেস্তর
খালি
দেখতে দেখা যায়
তুই যে ক্যামেরা করিয়া দিলে তোরাও দেওয়া লাগবে দশ কোটি। নানি
ক্যামেরাম্যান
আমি আমি
ক্যামেরাম্যানও দেওয়া লাগে দশ কোটি, জুগালিরা দেওয়া লাগে পাঁচ কোটি।
প্রফেশনাল।
আমি আগরতলা গিয়া একটা ফ্ল্যাট কিনে লিমু, হইব।
মানুষে কইব কম দামে কাজ করিয়া দিব, কম দামটা কত হইব? জুগালিরা যদি পাঁচ কোটি দেওয়া লাগে, একটা দরজার দাম পড়বো কি একেবারে নিরানব্বই কোটি।
আরে।
তারপর অনেক হাসি মজা করি আই পড়ছিলাম ঘরে। আর আইয়া থেকে মা রান্না হচ্ছে খিচুড়ি, আলু ভাজা আর ডিম বড়া, আর অল্প দুপুরবেলার চিকেন রয়েছিল যেটা আমার খাইতে অনেক ভালো লাগছে আজকের খিচুড়ি তো এমনিতেই আমার ফেভারিট। তারপর খাইয়া দাইয়া আই পড়ছি ঘুমাইতে। তোমরা এই ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাই দিও। আজকে ফার্স্ট টাইম সকাল থেকে নাইট অব্দি ফুল ভিডিও করছি, তো সবাই কমেন্ট করবে। দেখা হইব নেক্সট ভিডিওতে। টাটা।